ববি হাকিম বলেছেন যে সংখ্যালঘুরাই একদিন সংখ্যাগরিষ্ঠ হবে, কিভাবে হবে?
একদিন আমরা সংখ্যাগুরুর থেকেও সংখ্যাগুরু হতে পারি। উপরওয়ালার আশীর্বাদে এটা আমরা হাসিল করব। ঠিক এই কথাগুলি শনিবার বলতে শোনা গিয়েছে রাজ্যের মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিমকে।
কলকাতার মেয়র Firhad Hakim তিনি একটি অনুষ্ঠানে গিয়ে বলছেন যে সংখ্যালঘুদেরকে আরও এগিয়ে আসতে হবে, তারা একদিন চেষ্টা করলে দেশে সংখ্যাগুরু হতে পারবে। কুণাল ঘোষ কুণাল ঘোষ বলছেন যে এটা অপব্যাখ্যা করা হচ্ছে। তিনি মূলত বলতে চেয়েছেন যে মুসলিম ছেলেমেয়েরা শিক্ষা, চাকরি বাকরি সেখানে একদিন উঠে আসবে, একটা অনুপ্রেরণা দিয়ে কথা।
না, কুণাল ঘোষ ভয় পেয়ে গেছে ববি হাকিম যদি কাটে ওকে, সেই জন্য। ববি হাকিম যা বলেছে মিনি পাকিস্তান বলে খুশি হয়ে বলেছিল দাওয়াতে ইসলাম দিয়ে, যত হিন্দু ও অন্য ধর্মে যারা জন্মেছেন তারা দুর্ভাগা। এইটাকে নিয়ে কুণাল ঘোষের ব্যাখ্যা কি ছিল? তিনি কি দুর্ভাগার বাচ্চা? তিনি তো হিন্দুর বাচ্চা আমার মতোই। দাওয়াতে ইসলাম, ঠিক আছে, চ্যাংড়ামো হচ্ছে। তো যাই হোক না কেন, ববি হাকিম বেসিক্যালি ওই নাইনটিন ফর্টি সিক্সে দাঙ্গার মতো যারা সুরাবর্দি ছিল এখানে, প্রায় চার হাজার হিন্দুকে মুসলিম লীগ যেভাবে হত্যা করেছিল, কেন তোরা পাকিস্তানে যাবি না বল বলে কুচিয়েছিল। এবং সেই জনসভায় সুরাবর্দির বামপন্থী নেতারা, জ্যোতি বসু সমেত বাকি অন্যান্য নেতারা বসেছিল, তারা এখন ইতিহাসকে চাপতে চায়, সেই কথাই তো ববি হাকিম বলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেছেন ববির মন্তব্য নিয়ে, তিনি ক্ষুব্ধ।
কি নিয়ে? আশ্চর্য কথা, ববি তো একই কথা বলছে, ববি তো মমতা বন্দ্যোপাধ্যায়েরই কথাবার্তা বলছে।
ববি বলেছে আমি ইন্ডিয়ান, আমি সেকুলার, খুব জোরে জোর গলায় বলেছে।
সেকুলাররা বুঝি দাওয়াতে ইসলাম দিয়ে দুর্ভাগ্য দুর্ভাগা বলে ধর্মান্তরিত হওয়ার কথা বলে না? দেখুন, অঙ্কটার জায়গা হচ্ছে ওই দলে লড়াই লেগেছে, কে বড় হবে, কে কাকে মেরে ফেলে সিংহাসনে বসবে পশ্চিমবঙ্গে, যা খুশি তাই হতে পারে। ববি হাকিম উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেছে আমাদের এমন তালিম দেওয়া হয়েছে, তালিম যদি আমাদের সঙ্গে থাকে, ঠিক আছে।
উনি সেখানে শিক্ষার কথা বলেছেন,
কোথায় শিক্ষার কথা অন্তত ভিডিওতে নেই একটা লাইন।
তালিম মানেই তো শিক্ষা,
তালিম কিসের শিক্ষা? আপনি কাউকে ছুরি মারছেন সেটাও তো তালিম। কিভাবে ছুরি মারতে হবে, কিভাবে হালালা করতে হবে সেটাও তো তালিম। তালিম নয়? ববি হাকিম কোনোদিন মুসলমানদের শিক্ষার কথা বলেছেন না। ববি হাকিমের যত ভক্ত রয়েছে খিদিরপুরে থাকে, দাঁড়ান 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 দাঁড়ান, যতগুলো ওনার ভক্তরা সব খিদিরপুর রাজাবাজারে থাকে, তারা বাঙালি মুসলমানকে দেখলেও কচু কাটা করতে যায়।
তার মেয়েরা তো উচ্চ শিক্ষিত।
এই খিদিরপুরে যত উর্দু আর হিন্দি বলা যারা মুসলমান রয়েছে, তারা বাঙালি মুসলমানদের মানুষই মনে করে না। ববি হাকিম কি তাদের নিয়ে চলেন নাকি? ববি হাকিম তাদের নিয়ে চলেন যাদের বাপদাদারা পশ্চিমবঙ্গে গ্রেট ক্যালকাটা কিলিং করেছিল। বাঙালি মুসলমান নয়, শান্তিপ্রিয় বাঙালি মুসলমান নয়, ববির পছন্দ হচ্ছে ওই মুসলমানেরা যারা উগ্রবাদের কথাবার্তা বলে, যারা হিন্দুদের তো মানুষই মনে করে না, নিজেদের ভারতীয় মনে করে না, পাকিস্তানের পতাকা ওড়ায়, তারা পশ্চিমবঙ্গের ভারতের যে মুসলমানরা রয়েছে তাদেরকে মানুষও মনে করে না।
কিন্তু ববি হাকিমের শিক্ষা, যে বলছেন শিক্ষার কথা, ববি হাকিমের একজন মেয়ে ডাক্তার, আরো দুজন মেয়ে উচ্চশিক্ষিত।
দুর্ভাগ্য। হ্যাঁ, কে বলেছে? মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে স্বাস্থ্যসাথীর কার্ড বিক্রি করে যাতে পিজিতে গিয়ে ভর্তি হতে পারে, আর তার ভাইপো চলে যায় আমেরিকায় চিকিৎসা করাতে। মিলল? মেলেনি। ববি হাকিম বলেছেন যে সংখ্যালঘুরাই একদিন সংখ্যাগরিষ্ঠ হবে। কিভাবে হবে? কিভাবে হবে? তার ফর্মুলাও তো বলে দিয়েছে সিদ্দিকুল্লাহ চৌধুরী কিছুদিন আগে, মন্ত্রী, যে হাম দো হামারে দোতে হবে না, হাম দো হামারে চার করতে হবে, অর্থাৎ বাচ্চা জন্ম দিয়ে যাও, খেতে পাও বা না পাও মুসলমান উঠোনে মুরগি বাচ্চার মতো আপনার বাচ্চা ঘুরে বেড়াবে, খেতে খেয়ে দেবে আল্লাহ, আল্লাহর খেয়ে দিয়ে কাজ নেই, ঠিক আছে? তুমি রাত জেগে বাড়িতে চই চই করবে আর তার জন্য তোমার উঠোনময় বাচ্চা ঘুরে বেড়াবে, যে বাচ্চাগুলোকে তুমি খেতে দিতে পারবে না, আমার দেশের অকারণ জনসংখ্যা বাড়াবে, সেটা যে সম্প্রদায় যে মানুষই হোক না কেন। হাম দো হামারে দো, বাবা আমাকে তো বাচ্চাগুলোকে বড় করতে হবে, খেতে দিতে হবে, তাদের দাঁড় করাতে হবে। সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্য, তার আগে বক্তব্য হুমায়ুন কবির, আমরা এখানে সত্তর শতাংশ হিন্দুরা ট্যাপও করলে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, বলেনি? এই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছে এবার, ভাগীরথীতে ভাসিয়ে দেবে বলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির সামনে দিয়ে আদি গঙ্গা বা ওই ভাগীরথী গঙ্গা বয়ে যায়, ভয় পেয়ে গেছে।